Samsung used phone বর্তমানে এসে কেনার আগে সাবধান। বর্তমানে Samsung এর নতুন ফোনে অনেক সমস্যা হচ্ছে, তো সবকিছুই থাকছে এই ভিডিওতে। আর এই ভিডিওটা দেখলে যারা হচ্ছে Used Samsung কিনতে চাচ্ছেন বা নেওয়ার ইচ্ছা আছে যে নিব, তাদের অনেক বেশি উপকারে আসবে। আমি সবসময় আপনাদেরকে ফোনের অনেস্ট রিভিউ বা যে ফোনটা কিনলে ভালো হবে, আপনারাও আমার কাছে সাজেস্ট চান বা ভাই কোন ফোনটা নিলে ভালো হবে বলেন, তো সেই হিসাবে আমি যতটুকু জানি যেটা ভালো মনে হয় বা আপনার বাজেটে যেটা বেস্ট আমার মনে হয়, আমি সেটা আপনাদের সাজেস্ট করি। বাকিটা আপনাদের হাতে থাকে আপনারা কোনটা নেবেন। আর আমি কখনোই সিঙ্গেল একটা ফোন সাজেস্ট করি না, আমি চাই ওই সেম প্রাইসে 2-3টা সাজেস্ট করার জন্য যে এইখান থেকে আপনার যেটা ভালো লাগে নিতে পারেন, বা আদার্স যদি আলাদা কোনোটা ভালো লাগে সেটাও নিতে পারেন। জাস্ট আমি আমার মতো একটা সাজেস্ট করে থাকি। তো Samsung এর সাজেস্ট আমি অনেক বেশি করছি, এর আগেও করছিলাম। আমার কাছে প্রায় ম্যাক্সিমামই, কারণ ফোনটা এভারেজ মিড রেঞ্জ বাজেটে খুব ভালো ছিল। তবে এই যে 25, 30 বা 40,000 টাকা বাজেটে Samsung এর যে ইউজড ফোনগুলো পাওয়া যায় আগের ফ্ল্যাগশিপ, যেমন S21 series আছে, 2 সিরিজ আছে, 3 সিরিজ আছে, S21, 1 Ultra, 1 Plus, 2, 2 Ultra, মানে এই যে ফোনগুলো আছে আমি কিন্তু এগুলো তেমন একটা সাজেস্ট করতাম না। কারণ Samsung এর আগের ফোনগুলো দেখা যায় যে একসময় চলছে, S10 Plus ছিল বা Note 20 Ultra ছিল, মানে বিভিন্ন মডেলের Samsung এর ফোনগুলো সেগুলো কিন্তু এখনো চলতেছে। বাট এই যে S21, 2, 3 এগুলোর যে আগের ফোনগুলো আমি ম্যাক্সিমাম ক্ষেত্রেই রিপোর্ট পাইছি, এগুলো কেনার পর হচ্ছে ফোনে দেখা গেল যে 6 মাস 7 মাস মানে সব অরিজিনাল থাকে, একদম ফার্স্ট ক্লাস কোয়ালিটি ফোন কেনার পরেও গ্রীন লাইন এসে যায়, একদম শুধু শুধুই এসে যায়। অনেকে হচ্ছে ভয়ে আপডেট দেয় না, তারপরেও গ্রীন লাইন পড়ে যায়, মানে হঠাৎ হুটহাট, মানে রাতে ঘুমাইছে সকালে দেখে গ্রীন লাইন, বা আপনি ধরছেন একটু পরে দুপুরে ফোনটা হাতে নিলেন গ্রীন লাইন, মানে এরকম হচ্ছে। তবে কিছু কিছু দিক দিয়ে দেখতে গেলে তারপরেও ভালো ছিল। যেমন একটা 25,000 টাকায় S21 পাওয়া যায়। সো একসময় ফ্ল্যাগশিপ সেট 80-90 হাজার টাকা দাম ছিল, বর্তমানে 24-25 হাজারে পাওয়া যায়। সো 24-25 হাজারে আপনি মানে নতুন বাজারে কি ফোন নেবেন, মানে ভালো কোনো ক্যামেরা ফোন বা ওইরকম কোনো ভালো ফোনই পাবেন না। মানে 30-এর ভিতরে ফোনেরও ওই প্লাস্টিক বডি ফোন পাওয়া যায়, মানে কেমন যেন দেখতে একদম খেলনা খেলনা টাইপের লাগে। তো সেই ক্ষেত্রে আমরা সাজেস্ট করি যে না, ফ্ল্যাগশিপ ফোন একসময় ভালো একটা চিপসেট ব্যবহার করে নিতে পারেন, সো ক্যামেরা ট্যামেরাও ভালো থাকে। তো আমার এই সাজেস্টটা আমি হচ্ছে দুইজনকে কিনে দিলাম, S21 কিনে দিলাম একজনকে, আরেকজনকে দিলাম S21 Plus, দুইজনকে কিনে দিলাম। এই 6-7 মাস হয়েছে, দুইটা ফোনই ফার্স্ট ক্লাস ছিল, খুবই ভালো, খুবই সুন্দর চলতেছিল। আমার নিজের চ্যানেলে ক্যামেরা কম্পারিজন ভিডিও আছে iPhone 11 এর সাথে, iPhone 12 এর সাথে, আপনারা হচ্ছে দেখতে পারবেন ঢুকলে। সো ফোনগুলো খুবই ভালো ছিল, ক্যামেরা ট্যামেরাও ভালো ছিল, তবে iPhone এর সাথে বিট করতে পারেনি। যাই হোক, ফোন ভালো ছিল, চার্জ ব্যাকআপ ট্যাকআপ ভালোই চলতো। দুইটা ফোনই গ্রীন লাইন পড়ে গেছে। মানে খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, আমি হচ্ছে এটা নিজে সাজেস্ট করলাম বা আমার ফ্রেন্ড সার্কেলরা নিল, এখন হচ্ছে সবকিছুই অরিজিনাল ছিল, খুবই ভালো ফার্স্ট ক্লাস মানে কোয়ালিটি ছিল, দুইটা ফোনই হচ্ছে গ্রীন লাইন পড়ে গেছে খুবই বাজেভাবে। সো তারপরে আমি হচ্ছে অনেকদিন ধরে আমার কমেন্ট টমেন্ট চেক করি না, প্রায় অনেকগুলো কমেন্ট জমে আছে। কমেন্ট চেক করে দেখলাম যে এখন ম্যাক্সিমাম মানুষই হচ্ছে মানে আগের যে ইউজড ফোনগুলো কিনা হয় গ্রীন লাইন পড়ে যায়, না হলে মাদারবোর্ড জায়গা ফোন ডেট হয়ে যায়, মানে এরকম অবস্থা হইতাছে। আর নেটে ইউটিউবে আপনারা যদি সার্চ করেন, মানে শুধু একার কথা বিশ্বাস যে করবেন আমি সেটা বলতাছি না, আপনারা একটু ঘাটাঘাটি করে আপনি ফোন কিনবেন আপনার টাকা দিয়ে। আমার কাজ হচ্ছে সতর্ক করা। আমি যদি একটা খারাপ কিছু পাই সেটা বলি, ভালো কিছু পাই সেটা বলি। এখানে যে কোনো একটা খারাপ উদ্দেশ্য আছে এরকম কিছু না। কিন্তু আমি ইদানিং এটা দেখতেছি বা আমি ঘাটাঘাটি করে দেখলাম Samsung এর আগের যে ফোনগুলা মানে প্রায়গুলোই হচ্ছে গ্রিন পড়তেছে বা কোনো না কোনো সমস্যা হইতেছে। সো অনেকে বলবো যে ডিভাইস সমস্যা হয়, তবে না, আগে এরকম হইতো না, এখন যেরকম হচ্ছে মানে গণহারে হচ্ছে। একটু খোঁজাখুঁজি করলে আপনারাও অনেক রিভিউ পাবেন যে এরকম গ্রিন আসতেছে। আর এগুলা ভুক্তভোগী হয় বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে আমজনতা, মানে সাধারণ পাবলিক। আর সবার ইউটিউব চ্যানেল থাকে না বা ফেসবুকে ভাইরাল থাকে না যাই সেসব দেখাইবো। সো বেশিরভাগ ক্ষেত্রে এগুলো ধামাচাপা পড়ে থাকে। সো এটাই ছিল আজকের সতর্কবার্তা। Samsung used ফোনগুলো একটু দেখে যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করবেন। সো আশা করি ভিডিওটি আপনাদের অনেক বেশি উপকারে আসবে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।